কি তোর?
হুম, আমার অনেকগুলো প্ল্যান আছে, তাই তো তোকে নিয়ে এখন একটু ঘুরতে যাব।
এখন যেতে পারবো না, বিকেলে যাব। তুই এখন বাসায় যা। আর কলেজ যাবি তো নাকি?
হুম, আর আমি এক্ষুনি তোকে নিয়ে ঘুরতে যাব।
বলেই টানতে লাগলো আমাকে। অবশেষে উপায় না দেখে যেতে রাজি হলাম। তারপর সুমাইয়াকে রুমে বসিয়ে দিয়ে আমি ফ্রেশ হতে চলে গেলাম। তারপর সুমাইয়াকে নিয়ে নিচে গিয়ে নাস্তা করে নিলাম। তারপর ঘোরাফেরা করতে লাগলাম। দুপুরে হোটেলে খেয়ে নিয়েও ওর আবার এক জায়গায় গেলাম ঘুরতে। সুমাইয়ার সব ঘোরাফেরা শেষ হয় বিকেলে। সুমাইয়াকে ওর বাসায় নামিয়ে দিলাম। বিকেলে বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম। রাতে সুমাইয়াকে ফোন দিল। কী রে, এখনও ফোন দিয়েছিস কেন?
তুই এখন পার্কে চলে আয় তো।
এখন কেন?
তুই আয়, তোকে একজনের সাথে পরিচয় করিয়ে দিব।
কার সাথে পরিচয় করিয়ে দিবি বল আগে।
তুই আয় না, আসলেই দেখতে পাবি কার সাথে পরিচয় করিয়ে দিই।
তু আর কিছু বলার আগেই ফোনটা কেটে দিল। এই মেয়েটাকে নিয়ে আর পারি না, মাঝে মাঝে এমন কিছু বলে বসে যা বলার মতো না। যাক, বিয়ের আর কিছুদিন বাকি, তাই সহ্য করে নেই। রেডি হয়ে চলে গেলাম পার্কে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করে সুমাইয়াকে বের করলাম। এক কোনায় নির্জন জায়গায় বসে আছে সুমাইয়া, সাথে একটা কেউ আছে খেয়াল করলাম। কাছে গিয়ে দেখি একটা ছেলে সুমাইয়ার সাথে বসে আছে। কিছুটা অবাক হলাম।
কি রে, তোর আসতে এত সময় লাগে?
আসতে সময় লাগেনি, তোকে খুঁজে বের করতে সময় লেগেছে।
ও।
উনি কে সুমাইয়া?
ও হলো সায়ন্তর দুলাভাই।
ও, হ্যালো ভাই।
হ্যালো।